শপিং করতে না অন্যরকম আনন্দ লাগে, এটা কি সবার হয় নাকি কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু অন্যরকম একটা আনন্দ লাগে, সারা বছর শপিং করলে এই আনন্দটা ফিল হয় না, ঈদের মধ্যে শপিং করতে যে আনন্দটা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিন তো মনে হয় রমজানের ঈদ গেল, হাঁটি হাঁটি পাপা করে কুরবানি ঈদও চলে আসলো। তো রমজানের ঈদের ড্রেসগুলি এখন পর্যন্ত ভালো মতো পরে শেষ করতে পারিনি, আর এর মধ্যে কুরবানি ঈদ দরজায় কড়া নাড়তেছে। তো ঈদ মানেই তো শপিং, একটু টুকটাক তো শপিং করতেই হবে। আমাদের মুসলমানদের যেহেতু দুইটাই অকেশন, তো এর মধ্যে একটা চলে গিয়েছে বড় ঈদ আর কি, আর এখন কুরবানি ঈদ আসতেছে। তো কুরবানি ঈদের মধ্যে অত গর্জিয়াস ড্রেস কিনবো না চিন্তা করেছি, এবার টু পিসগুলি বের হয়েছে যে কোর্স, ওই টাইপের কিছু কিনবো কয়েকটা, যে আমরা সব সময় বের হলে পরতে পারি আর কি, ঈদের দিনও পরতে পারবো এই কথা ভেবে। তো যেই কথা সেই কাজ, তো চলে গেলাম উত্তরা রাজলক্ষ্মী বঙ্গবাজারে। তো সেখানে লেডিস কালেকশনের একটা শপিং মল আছে আর কি, সব লেডিস কালেকশনই পাওয়া যায়। একটা টি শার্ট থেকে শুরু করে one piece, two piece, three piece সবই লেডিস কালেকশন। এই মার্কেটে আসলে কোনো জেন্টসের কালেকশনই নেই। তো যাই হোক, সেখানে গিয়ে শপিং করতে না ভালোই লাগে, মনে হয় যে আমাদের একটা মার্কেট আছে আর কি। তো এই যে কথা বলতে বলতে অনেক কিছু দেখেও ফেলেছি। তো আমি যেই টাইপের কালেকশনগুলি চাচ্ছিলাম, যেমন লং টু পিসগুলি, তো সেই টাইপের কালেকশনগুলি খুঁজে পাচ্ছিলাম না। পাচ্ছিলাম লং ওয়ান পিস, ওয়ান পিসগুলো খুব সুন্দর ছিল, কোয়ালিটিও ভালো ছিল। তো যাই হোক, আমি কিনবো টু পিস, তো তার জন্য খুঁজতেছিলাম দেখি খুঁজে পাই কি না। আর টু পিসগুলি যেগুলি ছিল সেগুলি একটু গর্জিয়াস ছিল, আমি গর্জিয়াসের মধ্যে কিনবো না, আমি প্রিন্টের মধ্যে টু পিসগুলি কিনবো। আমি আগেই বলেছি আমি এবার সিম্পল কিছু কিনতে চাচ্ছিলাম। তো যাই হোক, এই ভাইয়াকে বললাম আর কি যে আমাকে সিম্পল কিছু প্রিন্টের মধ্যে টু পিস দেখান। সে একটা লিনেনের বের করে দিয়েছে, আমার হাজব্যান্ড তো দেখেই বলে এটা চলবে না। তো যাই হোক, এই যে দেখতেছিলাম, আর উনি বারবার এই ব্ল্যাক কালার ওয়ান পিসটা দেখাচ্ছিল যে না আপু এটা নেন, এটা আপনার জন্য ঠিক আছে, কিন্তু আমি তো ওয়ান পিস এখন নেওয়ার ইচ্ছে নেই, যদি না পাই তখন নিয়ে যাব। আর এখানে বাচ্চাদেরও খুব ভালো ভালো কালেকশন আছে, লেডিস ছোটো বাচ্চাদের। তো আমি আমার মেয়ের জন্য খুঁজতেছিলাম, এখানে বাচ্চাদের স্কার্ট ছিল, টপস ছিল, ওয়ান পিসগুলি ছিল, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের কালেকশন ছিল। তো আমি চিন্তা করেছিলাম আমরা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং কিনে আনবো, কিন্তু বাট আমারটাই খুঁজে পেলাম না, আর মেয়েরটা কী দেখবো। তো ভিডিওর শেষে দেখিয়ে দেবো আমি কী কী কিনলাম, কী কী করলাম। ঈদের আগে অবশ্যই আমি একটা ভিডিও করবো এটা নিয়ে। তো যাই হোক, এই যে এই দোকানে চলে আসলাম। তো আমি প্রত্যেকটা দোকান ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন দোকানে ভালো, মানে আমি যে টু পিসগুলি চাচ্ছিলাম সেগুলি খুঁজে পাই কি না। কিন্তু আসলে সব দোকানে সেমি লং ছিল, লংটা পাচ্ছিলাম না, আর শর্ট ছিল। শর্ট টু পিসগুলির মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, তো শর্ট তো আমি কিনবো না। তো ভাইয়াটার হাতে একটা টু পিস ছিল, তো উনি এটা দেখাচ্ছিল। আমি পরে একটা টানা ইয়ে ছিল, ই করা তো আমার হাজব্যান্ড এটা পছন্দ করেছে, ওয়ান পিস জয়পুরি। তো আমি আসলে নিব না, এটা আলেয়া কাট না কি জানি। তো যাই হোক, এই যে এটা দেখতেছিলাম, এটা ব্ল্যাকের মধ্যে ব্লু কালার প্রিন্ট ছিল, আমার কাছে ভালোই লেগেছে। বাট এটা সেমি লং ছিল, আহামরি লং ছিল না। তো আমার হাজব্যান্ড পছন্দ করে নাই, বলে না এগুলি হবে না, আর একটু লং লাগবে। এটা আমি যে ম্যাটেরিয়ালটা চাচ্ছিলাম লাইক ওই ম্যাটেরিয়ালটাই ছিল, সিল্কের না, ডাবল জর্জেটের ছিল। যেই গরম পড়ছে এই গরমের মধ্যে কি পরবো সেটাই চিন্তা করে পাই না। তো যাই হোক, এই যে ভাইয়াটা দেখাচ্ছিল অনেক ভালোভাবে, আর এটা প্লাজোটা অনেক ঢোলা ঢালা ছিল। ভাইয়াটা বারবার বলতেছিল আপনার জন্য এটা পারফেক্ট, আপনি এটা নিয়ে যান। কিন্তু আমার হাজব্যান্ডের এটা পছন্দ হয় নাই, বলে না এটা হবে না, তো তার জন্য নিতে পারিনি বা আমারও ওরকমভাবে পছন্দ হয়নি। তো অনলাইনে আমি দু একটা পেজে খুবই ভালো ভালো টপস দেখেছিলাম, এই টু পিসগুলি লং। তো সেখান থেকে আমি চিন্তা করেছি অর্ডার দিয়ে দেবো, সমস্যা নেই। তো আসার সময় আমি এই ওয়ান পিসটা দেখলাম, এটা পিছনে লং ছিল, সামনে শর্ট ছিল। ওয়ান পিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কালারটাও ভালো লেগেছিলো, কিন্তু বাট আমার সাইজ ছিল না। তো আমি ভাইয়াকে বলে এসেছিলাম বড় সাইজ এনে রাখতে, আমি কয়েকদিন পরে যেয়ে নিয়ে আসবো। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আর আমি কী কী কিনেছি এটা পরের ব্লগে শেয়ার করব। আল্লাহ হাফেজ।